ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وببركة بسم الله الرحمن الرحيم. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: الحلال والحرام كلاهما رزق، وكل يستعفيه رزق نفسه. في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়িয়া যাও রে এই জুমার হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, এই আশেকদের সালাম দিও আমার নূর নবীজির রওজায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله، صلى الله على النبي، صلى الله عليه وسلم. সম্মানিত প্রিয় হাজিরিন, প্রিয় মুসল্লিয়ানে কেরাম, প্রিয় উপস্থিতি, সবাইকে আমার অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম রসুলে আকরাম নূরে মুজাসসাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এই পৃথিবীর সমস্ত দুনিয়াবি কাজগুলো থেকে আমাদেরকে ব্যতি রেখে, দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে আমাদেরকে হেফাজত করে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের মসজিদে এসে বসে আল্লাহ তাআলার ইবাদত করার সুযোগ করে দিয়েছে, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেকেই আছে হয়তো মসজিদে আসার আপ্রাণ চেষ্টা করেও আসতে পারে না অসুস্থতার কারণে। হাজার হাজার মানুষ হসপিটালের বেডে পড়ে আছে, যারা ইচ্ছা ছিল যে আজকে জুমাবারের দিন আমিও নামাজ পড়ব, মসজিদে যাব, কিন্তু আল্লাহ তাআলা তাকে সে সামর্থ্যটুকু দেয়নি। এই জন্যে আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা সাথে সাথে প্রিয় রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ প্রেরণ করি, যে মহান রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে সাইয়্যিদুল আম্বিয়া হিসাবে, সমস্ত নবীদের সরদার হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, যিনার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক", হে হাবিব, আমি আপনার আলোচনাকে, আপনার মর্যাদাকে, আপনার সম্মানকে সবচেয়ে উঁচু করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই রাসূল আকরামের উপর আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অবগত আছি যে আজকে আমাদের মুহররম মাস চলতেছে এবং চতুর্থ খুতবা। আর খুতবার ভিতরে এসেছে যে আমাদের বিশ্বাস স্থাপন করা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, ফেরেশতাগণের প্রতি, সমস্ত মাখলুকাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। এর আগে আমরা যেহেতু আমাদের প্রতিটি মানুষের আমাদের রোগের সম্মুখীন হতে হচ্ছে, বা বর্তমান এমন কোনো মানুষ নেই যে তার কোনো রোগ নাই। কিছু না কিছু রোগের সাথে মানুষ পরিচিত, মানুষ আক্রান্ত, মানুষ ভুক্তভোগী। এই জন্য আমরা যদি রোগ থেকে শেফা পেতে চাই, আমরা শুধু দুনিয়াবি চিন্তা করি যে মনে হয় হয়তো আমি দুনিয়ার ডাক্তার, এর মাধ্যমে ওষুধ নিলে, মেডিসিন গ্রহণ করলে আল্লাহ হয়তো আমাকে শেফা করে দিবে। আল্লাহ কিন্তু শেফা এইভাবে করবে না, আল্লাহ তাআলার উসিলা চাইতে হবে। বলি সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহতে কিছু সূরার ভিতরে পাঁচটি সূরা যেগুলো পরীক্ষিত, আরেকটি যে ছয়টি সূরা যেখানে আল্লাহ তাআলা সরাসরি আমাদের যে রোগ ব্যাধিগুলা হয় এগুলা নির্মূল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
এর ভিতরে আমরা দেখি যে সূরাতুত তাওবা, সূরাতুত তাওবা এমন একটি সূরা, যে সূরা আল্লাহ রাব্বুল আলামিন যে সূরা শুরুতে বিসমিল্লাহ দেয়নি, কাফের মুশরিকদের ক্ষেত্রে এই সূরা বিশেষ করে নাজিল হয়েছে। এই সূরাতে রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قاتلوهم يعذبهم الله بأيديكم ويخزيهم وينصركم عليهم। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে মুমিন, তোমরা যারা আছো, তোমরা আল্লাহ তাআলার পাকের পথের ভিতরে মুশরিক কাফেরদের বিরুদ্ধে তোমরা লড়াই করতে থাকো, আর তোমাদের হাত দিয়ে আমি মুশরিক কাফেরদেরকে অপমানিত করব আর তোমাদেরকে বিজয়ী দান করব। বলি সুবহানাল্লাহ। এই আয়াতের শেষ অংশ আল্লাহ বলছেন লাস্টে, ওয়ায়াশফি সুদুর কওমি মুমিনিন, আর আমি মুমিন জাতির জন্য তাদের অন্তরগুলাকে নিরাময় করে দিব। বলি সুবহানাল্লাহ। এই যে ইয়াশফি সুদুর, মানে এখানে কি শেফার আয়াত, একটা শেফার আয়াত। আমরা অসুস্থ হই, আমাদের ছেলে মেয়ে অসুস্থ হয়, আমরা এই সূরাতুত তাওবার 14 নং আয়াতটা দেখব, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে ওয়ায়াশফি সুদুরা, ওয়ায়াশফি সুদুরা, মানুষের যে অন্তরগুলো আছে আমি সেগুলাকে নির্মূল করে দিই, কওমি মুমিনিন, মুমিনদের অন্তরগুলাকে আমি শেফা করে দিই। বলি সুবহানাল্লাহ। তাইলে এই সূরাতুত তাওবা 10 নম্বর পারা 14 নং আয়াত, আমরা এই আয়াতটা পড়ে রাখবো, না পারলে আমরা বাংলাতে উচ্চারণ আছে অনেক জায়গা, যেহেতু আমাদের অ্যাভেলেবেল বাংলা কপি পাওয়া যায়, আমরা এই আয়াতটা জেনে নিব। আমরা শুধু ডাক্তারের মেডিসিন গ্রহণ করব, যদি আল্লাহ হুকুম না দেয় কোনো ডাক্তার তার রোগীকে বাঁচানোর কোনো ক্ষমতা নেই, রোগ আরোগ্য করার ক্ষমতা নাই, যতক্ষণ না আমার আল্লাহ তাআলা ওই ওষুধকে, মেডিসিনকে বলবে যে তুমি তার জন্য শেফা হও। বলি সুবহানাল্লাহ। এই জন্যে আমরা কোরআনের আয়াতগুলা দেখব। আরেকটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জানি সূরা ইউনূস 11 নম্বর পারা, আমরা সবাই ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওনার সম্পর্কে আমরা অনেক বেশি অবগত আছি, কারণ ইউনূস আলাইহিস সালাম যখন বিশাল বিপদে পড়ে গেছেন, বলতে তিনি তার কওমকে দাওয়াত দিচ্ছিলেন যে ইসলামের পথে, আল্লাহ তাআলার পথে তার কওমদেরকে, আমাদের এখন যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম আমাদেরকে উম্মতদেরকে দাওয়াত দিতেন, ইউনূস আলাইহিস সালাম কি করলেন, তার উম্মতদেরকে দাওয়াত দিলেন। একটা সময় আসলো কি, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা যখন তার দাওয়াতকে ওইভাবে গ্রহণ করতেছে না, তিনি বিরক্তকর হয়ে গেছেন, আল্লাহর আদেশ আসেনি। কিন্তু ইউনূস আলাইহিস সালাম কি করলেন, ওই এলাকাটা চিন্তা করলেন যে এই এলাকাটা তো থাইকা আর আমার লাভ নেই, যেহেতু মানুষ আল্লাহর পথে আসতেছে না, তাদেরকে বারবার ডাক দিচ্ছি। তখন ইউনুস আলাইহিস সালাম কি করলেন? তিনি তার অবস্থান থেকে, তার এলাকা থেকে আল্লাহর হুকুম ছাড়া, আদেশ ছাড়া তিনি চলে গেলেন, আমরা জানি নৌপথে। আর সেখানে তিনি বিপদের সম্মুখীন হলেন যে তারপরে ওই নৌযানটা মাছে আটকিয়ে ফেলেছে, তাকে ফেলে দিতে হয়েছে। এরপরে ইউনুস আলাইহিস সালাম একটা দোয়া পড়েছিলেন যে وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات, আয় আল্লাহ, আমি তো আপনার আদেশ অমান্য করে আজকে আমি চলে এসেছি, এখন তো আপনি ছাড়া আমার কেউ নেই। আমরা জানি যে ওই যানবাহনটা যখন ফেলে দিয়েছে ইউনুস আলাইহিস সালামকে মাছ ভক্ষণ করে ফেলছে, তখন তিনি বললেন যে আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আয় আল্লাহ আপনি পবিত্র, আপনি ছাড়া আমাদের কোনো ইলাহি নেই। বলে সুবহানাল্লাহ। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি তো আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, অত্যাচার করে ফেলেছি। এই জন্যে আমরা এই দোয়া ইউনুস দিয়ে আমরা আল্লাহর কাছে যে কোনো বিপদ আপদ হোক আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব, নচেত আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত আমাদেরকে সাহায্য করবেন। এই জন্য আমরা এই দোয়াগুলো আল্লাহ তাআলা সূরা আম্বিয়া 17 নম্বর পারা, আমরা যদি হাফিজি কোরআন শরীফ দেখি সেটার 8 নম্বর পৃষ্ঠাতে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছে। এই জন্যে সূরা ইউনুসে আরেকটা সূরা ইউনুস নামে আল্লাহ রাব্বুল আলামিন 11 নম্বর পারাতে ইউনুস সূরা দিয়েছেন, আর সেখানেও একটা শেফার আয়াত দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এই সূরা ইউনুস আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযা, হে মানুষ সকল। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দ্বারা তাদেরকেও ডাকেনি, সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ডাকছে। আমরা দেখছি যে এখানে শুধু ইয়া আইয়ুহান নাস, নাস বললে সমস্ত মানব মণ্ডলী, আল্লাহর সৃষ্টি যত ধরনের মানুষ আছে সমস্ত মানুষদেরকে বোঝায়। আর যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শুধু মুমিনদেরকে বোঝায়। আর এখানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে বললেন, কদ জাআতকুম, তোমাদের নিকট যে কোরআন এসেছে, মাউইজা, এটা একটি উপদেশ। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মির রাব্বিকুম, তোমার প্রভুর পক্ষ থেকে তোমাদের কাছে যে কোরআনটা এসেছে এটা তোমাদের জন্য একটা অ্যাডভাইস, একটা উপদেশ। আজকে আমরা এখান থেকে কি নিচ্ছি না, উপদেশ দিচ্ছি না, অ্যাডভাইসও নিচ্ছি না। এই সূরা ইউনূসের 57 নং আয়াত। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। এখানেও আল্লাহ বলতেছেন, ও মানুষ, তোমরা কোন মেডিসিন গ্রহণ করবে? আমি আল্লাহ তাআলাকে ছাড়া সর্বোত্তম মেডিসিন তো কোরআনে রয়েছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলতেছেন, ওয়াশিফাউল لما في الصدور। আমি মানুষের অন্তরগুলাতে, তাদের অন্তরে, তাদের শরীরে যে রোগ ব্যাধিগুলা আছে, আমি আল্লাহ তাআলা এগুলা কি করব? নির্মূল করে দিব। এর রোগ ব্যাধিগুলো আমি আল্লাহ তাআলা আরোগ্য করে দিব, বলি সুবহানাল্লাহ। তাইলে এই সূরা ইউনূসের 57 নং আয়াত। শুধু তাই নয়, আমি মানুষের অন্তরের, মানুষের রোগ ব্যাধিগুলা শেষ করব, শুধু তাই নয়, এরপরে আল্লাহ বলতেছেন, ওয়াহুদাও, এই কোরআনটা তোমাদের হেদায়েতের পথ দেখাবে। আজকে আমরা হেদায়েতের জন্যে আমরা কোন রাস্তা যাচ্ছি, কোরআন রিসার্চ করি না। আল্লাহ বলতেছে, ওয়াহুদাও, আমি এই কোরআনের মাধ্যমে, তোমরা যদি কোরআনগুলোকে পড়ো আর অর্থ বুঝো, জানো, আমি এই কোরআনের মাধ্যমে তোমাদের হেদায়েত দিয়েছি, বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া রাহমা, এবং এই কোরআন পড়ার মাধ্যমে তোমাদের উপর রহমত বর্ষণ হতে থাকবে। রহমাতুল লিল মুমিনিন, যারা মুমিন তারা এই কোরআন থেকে হেদায়েত নিবে এবং আল্লাহর রহমত তাদের উপর বর্ষণ হবে। সাথে সাথে তার রোগ ব্যাধিগুলা আমি আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণভাবে তার রোগগুলাকে আমি শেফা করে দিব, বলি সুবহানাল্লাহ। তাইলে এই সূরা ইউনুস 57 নং আয়াত, আমরা যে 11 নম্বর পারা সূরা ইউনুস, এই আয়াত থেকে আমরা দেখলাম কি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোগ ব্যাধিগুলাকে কি করবে? পরিপূর্ণভাবে শেফা করে দিবে। শুধু তাই নয়, এবং আমাদের জন্য এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতও রেখে দিয়েছেন এবং এই কোরআনে